আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের যে অ্যাডাপটিভ কনসালটেন্ট থেকে আমরা হচ্ছে বিভিন্ন দেশের যে student ভিসা প্রসেস করে থাকি, পৃথিবীর যে কোনো দেশের এই student ভিসা আমরা প্রসেস করে থাকি এবং আমাদের অনেকগুলি ইউনিভার্সিটির সাথে আমাদের ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে। পাশাপাশি যেগুলো ছোটো দেশ আছে, মালয়েশিয়া বা চায়না, এগুলোতে আমরা হচ্ছে কন্ট্রাকচুয়ালভাবে ভিসা করে থাকি। যে আপনারা যেখানে যেতে চান না কেন student ভিসা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন যদি আপনার আইএলটিএস নাও থাকে, আমরা হচ্ছে যে সেটা আমাদের ট্রেন আপ করাইয়ে থাকি এবং হচ্ছে যে যেখানে ল্যাঙ্গুয়েজ লাগে সে দেশে যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এরকম যদি ল্যাঙ্গুয়েজ লাগে বা জার্মানি ল্যাঙ্গুয়েজ লাগে, সেগুলো আমরা ট্রেনিং করাইয়ে থাকি প্রাইভেট ব্যাচের মাধ্যমে। সুতরাং যারা হচ্ছে যে বিদেশে যেতে চান বা student ভিসা নিয়ে যেতে চান, তারা নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে প্রপারলি গাইড করবে এবং আপনার যে বিদেশ যাওয়ার যে স্বপ্ন সেটি অবশ্যই পূরণ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।